সড়কে বিনিয়োগ যেন গিলে খাচ্ছে দুর্ঘটনার ক্ষয়ক্ষতি। বুয়েটের গবেষক বলছে, সড়ক দুর্ঘটনায় বছরে ক্ষতি হচ্ছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এক দশকে সড়ক খাতে বার্ষিক ব্যয়ের তুলনায় দুর্ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন গুণ বলে উঠে এসেছে বিশেষজ্ঞদের পর্যালোচনায়। আর অর্থনীতিবিদরা বলছেন, শুধু অবকাঠামো উন্নয়ন করে সড়ক খাতের ব্যয় উঠিয়ে আনা সম্ভব নয়, প্রয়োজন নিরাপদ যাতায়াত এবং টেকসই ও মানসম্পন্ন সড়ক ব্যবস্থা। বিস্তারিত আহমদ অনিকের ধারাবাহিক প্রতিবেদনের চতুর্থ ও শেষ পর্বে। ক্যামেরা ছিলেন আমিনুল ইসলাম বাবুল।
গেল এক যুগে দেশের সড়ক অবকাঠামো ব্যাপক উন্নয়ন করেছে আওয়ামী লীগ সরকার। দেশের প্রায় সব সড়ক মহাসড়ক দুই থেকে হয়েছে চার কিংবা ছয় লেন। আন্তর্জাতিক মানের করা হয়েছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। দু হাজার এগারো বারো থেকে দু হাজার বিশ একুশ অর্থবছরে শুধু সড়ক অবকাঠামোতেই ব্যয় হয়েছে এক লাখ সতেরো হাজার কোটি টাকার বেশি। এত ব্যয় আর উন্নয়নের পরেও সড়কে কমেনি মৃত্যুর মিছিল। উল্টো গেল এক দশকে প্রতি বছরই বেড়েছে সড়ক দুর্ঘটনা আর হতাহতের সংখ্যা। সড়ক দুর্ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ কত তা নিয়ে আছে মতভেদ। বিআরটি এর হিসেবে বছরে ক্ষতি পঁচিশ হাজার কোটি টাকা, সড়ক বিভাগ বলছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আর বুয়েটের দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের দাবি চল্লিশ হাজার কোটি টাকা। তিন সংস্থার গড় হিসেবে সড়ক দুর্ঘটনায় বছরে ক্ষতি হয় প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা। এই হিসাবে দশ বছরে সড়ক খাতে যে ব্যয় হয়েছে তার তিন গুণ সড়ক দুর্ঘটনার ক্ষয়ক্ষতি। যদিও এসব হিসাবে নেই দুর্ঘটনার প্রাণহানি কিংবা আহতদের পরিবারের আর্থিক ক্ষতির হিসাব। সড়ক খাতের ব্যয় পুষিয়ে নিতে নিরাপদ, টেকসই ও সুশৃঙ্খল সড়ক ব্যবস্থার বিকল্প নেই বলে জানান সিপিডির এই অর্থনীতিবিদ।
সর্বোচ্চ কাঙ্ক্ষিত আমরা রিটার্নটা পাবো তখনই যখন নাকি এই সড়কগুলোকে আমরা নিরাপদ করতে পারবো, এই সড়কগুলোর সাথে যে অন্যান্য যে আনুষঙ্গিক বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য, স্পেশাল ইকোনমিক জোন, সেগুলো যাতে আরও কার্যকরভাবে আমরা করতে পারি সেটার উপরে নির্ভর করবে। কারণ এটা কেবলমাত্র টোল আদায় করে হবে না, মানুষের চলাচলের ক্ষেত্রে যেরকমভাবে এটা প্রয়োজন পড়ে যে নিরাপদ যাতে সড়ক হয়, একই সাথে যে বিনিয়োগগুলো আমরা চাচ্ছি সে বিনিয়োগও কিন্তু তখন আরও দ্রুততার সাথে আসে।
বাজেটে সড়ক অবকাঠামোর পাশাপাশি নিরাপদ সড়ক নিশ্চিতে বরাদ্দ রাখার তাগিদ দেন তিনি।
শুধু অবকাঠামো বিনির্মাণ না, এটা যাতে মানসম্মতভাবে এই অবকাঠামোকে ব্যবহার করা যায় সেটাও ক্রমান্বয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এবং সেখানেও আমাদের কিন্তু বিনিয়োগ করতে হবে যাতে ভালোভাবে কাজ করতে পারি, সেটাও কিন্তু একটা পৌনঃপুনিক একটা ব্যয় হিসেবে আমাদের রাখতে হবে বাজেটে।
সড়কে শৃঙ্খলার জন্য স্থানীয় কমিউনিটি সহ অংশীজনদের সম্পৃক্ত করার পরামর্শ বিশ্লেষকদের।
সাথে সাথে আমরা সরকার এবং প্রাইভেট সেক্টরের এবং কমিউনিটির যদি ইনভলভমেন্টটাকে আমরা যদি একটা সংশ্লেষ করতে পারি, তাহলে কিন্তু এই সড়কগুলোতে যে টাকাটা আমরা বিনিয়োগ করছি তার থেকে আমরা যে ঈপ্সিত যে ইতিবাচক ফলাফল আরও ভালোভাবে পেতে পারি।
Ahmad Anik, G T V News, Dhaka.